আসসালামু আলাইকুম, হ্যালো ভিউয়ার্স, কেমন আছেন? আজকে আমি আপনাদেরকে দেখাবো কিভাবে কম্পিউটার শিখবেন, কম্পিউটারের অন অফ কীভাবে করবেন, এরপরে বিভিন্ন সেটিং সম্পর্কে আলোচনা করবো, বিভিন্ন টুলস সম্পর্কে আজকে আলোচনা করব। আজকে পর্ব হচ্ছে 1, আজকে পর্ব শুধুমাত্র আমরা পরিচিতিটা শেষ করব, কম্পিউটারের বিভিন্ন টুলস কী কী আছে। চলুন আমরা শুরু করি। আপনারা যেটা দেখতে পাচ্ছেন সেন্ট্রাল প্রসেসিং ইউনিট, CPU বলে সংক্ষেপে। এখানে আপনারা যেটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে পাওয়ার বাটন, সিপিইউতে থাকে, আর নিচেরটা সম্ভবত রিসেট বাটন। যাই হোক, এটা না, যাই হোক, আপনার একটা কম্পিউটারে পাওয়ার বাটন থাকে এবং রিসেট বাটন থাকে সিপিইউতে। এটা হচ্ছে সিপিইউ। এবার এটা হচ্ছে কার্সর। এই যে দেখতে পাচ্ছেন আপনারা, আমরা যখন কম্পিউটারে যখন মাউস নাড়াচাড়া করি বা মুভমেন্ট করি, যেটা দেখতে পান সাদা একটা তীর চিহ্নের মতো, ওটাকে বলা হয় কার্সর বলে, এটাকে কার্সর বলে। আর এটা হচ্ছে একটা ডেস্কটপ কম্পিউটার, এটা ডেস্কের উপরে রেখে কাজ করা হয়, এর জন্য এটার নাম হচ্ছে ডেস্কটপ। এটা দেখতে পাচ্ছেন মনিটর, একটা কিবোর্ড, মাউস এবং সিপিইউ, এই চারটা সমন্বয়ে মূলত একটা ডেস্কটপ মোটামুটি কাজ করা যায় কারেন্ট থাকলে বা ইন্টারনেট সরি বিদ্যুৎ থাকলে। এরপর হচ্ছে এটা আপনার হেডফোন। যারা আপনার স্পিকার ইউজ করতে চান না তাদের জন্য হেডফোনটা খুবই কার্যকরী। এটা অনেক গুরুত্বপূর্ণ কাজে ইউজ করা যায়, বিভিন্ন ব্র্যান্ডের আছে। এটা হচ্ছে কিবোর্ড, এই কিবোর্ড দিয়ে আমরা কোনো কিছু টাইপ করতে পারি। এটা হচ্ছে কম্পিউটারের একটি যন্ত্র বা টুলস, যেটাকে আমরা কিবোর্ড হিসেবে চিনে থাকি। এবার এটা হচ্ছে ল্যাপটপ, সাধারণত কোলে রেখে কাজ করা হয়, এই জন্য এটার নাম হচ্ছে ল্যাপটপ, বিভিন্ন ব্র্যান্ডের হয়ে থাকে। এটা হচ্ছে মনিটর, এটা হচ্ছে এলইডি মনিটর। তো এটা তাও এইচপি, ডেল অনেক কিছু হয়ে থাকে, আসুস আরও অনেক ব্র্যান্ডের হয়ে থাকে, তা আপনারা আপনাদের মতো করে নেবেন। এরপর এটা হচ্ছে মাউস, একটা হচ্ছে এটা হচ্ছে লেফট, এটা হচ্ছে right button, left button, right button, মাঝখান যেটা এটা হচ্ছে আপনার স্ক্রল বার, চাকার মতো যেটা আছে চাকার মতো, এটার নাম হচ্ছে স্ক্রল বার। এটা দিয়ে আমরা সামনে পিছনে বা স্ক্রল ডাউন করে উপরে নিচে যাই মুভমেন্ট করতে পারি এই মাউস দিয়ে। এরপরে হচ্ছে এটা হচ্ছে সিপিইউর মাউস, যেটা আমি কিছুক্ষণ আগে বলছিলাম যে একটা রিসেট বাটন থাকে, এটা হচ্ছে পাওয়ার বাটন, এটা হচ্ছে রিসেট বাটন, এটা হচ্ছে পাওয়ার বাটন, এটা হচ্ছে রিসেট বাটন সিপিইউর।
এরপরে এটা হচ্ছে পাওয়ার সুইচ, তাও এটা হচ্ছে ল্যাপটপের। যারা যারা ল্যাপটপ ইউজ করেন দেখবেন ডান পাশে থাকে অনেক সময়, বেশিরভাগ ক্ষেত্রে ডান পাশে একটা সুইচ থাকে ল্যাপটপে, বা অনেক সময় বাম পাশে থাকে উপরে। এটা হচ্ছে পাওয়ার বাটন, ল্যাপটপে এইটা দিলে ল্যাপটপ অন হবে। এটা হচ্ছে সিপিইউর পাওয়ার বাটন, এটা দিলে তাও কি ডেস্কটপ অন হবে বা চালু হবে। এটা হচ্ছে প্রিন্টার মেশিন। আমরা কম্পিউটার দিয়ে অফিসে বা বাসা বাড়িতে কোনো গুরুত্বপূর্ণ কাজ করে যখন প্রিন্ট দেবো, এই প্রিন্টের মাধ্যমে এটা প্রিন্ট করে বের করা যায় কম্পিউটার থেকে। এটা হচ্ছে রাউটার ওয়াইফাই সংযোগের জন্য। এরপরে হচ্ছে স্ক্যানার। আপনারা সাধারণত কোনো ছবি বা কোনো পিডিএফ ফাইল বা ওয়ার্ড ফাইল যদি কোনো কিছু ইনস্ট্যান্ট যদি আপনার স্ক্যান করে ফুল ফাইলটা বা ফুল পেজটা যদি আপনার স্ক্যান করে ঢুকাতে হয় বা ইনসার্ট করতে হয়, তখন আপনারা এই স্ক্যানার ইউজ করতে পারেন। স্ক্যানার ইউজ করে ইনপুট করতে হয়। এটা হচ্ছে স্পিকার, যেটা বললাম কিছুক্ষণ আগেই, হেডফোনের পরিবর্তে অনেকে যারা এটা ইউজ করে। এটা হচ্ছে ইউপিএস। ইউপিএসের পূর্ণরূপ কি? Uninterrupted power supply. বিদ্যুৎ কারেন্ট চলে গেলে এটা থেকে আপনারা বিদ্যুৎ পেতে পারেন। তো এগুলো ছিল আজকে আমাদের কয়েকটি অপশন, এই যে এগুলো আপনারা এখন দেখতে পেলেন। তো আমরা এখন দেখাবো এটা কম্পিউটার কীভাবে আপনারা অফ অন করবেন। সরি, আমি প্রথমে ল্যাপটপটা দেখাচ্ছি বা ডেস্কটপ যাই বলেন না কেন, অফ কীভাবে করবেন। এই যে এখানে দেখতে পাচ্ছেন স্টার্ট বাটন চলে আসছে বাম পাশে, এই যে এখানে, এইখানে ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে চলে আসবেন, একটা অপশন আছে পাওয়ার অপশন, এখানে ক্লিক করবেন। পাওয়ার অপশনে ক্লিক করার পর এখানে দেখবেন চারটে অপশন আছে, লক, স্লিপ, শাটডাউন, রিস্টার্ট। তারপরে স্লিপ মোডে দিলে স্লিপ হয়ে যাবে, শাটডাউন দিলে বন্ধ হয়ে যাবে, রিস্টার্টে দিলে আপনার এটা রিস্টার্ট নিয়ে আবার চালু হবে। এটা হচ্ছে অফ অন করার, মানে সরি কী বলবো, এটা বন্ধ করার জন্য এটা এখান থেকেই করতে হয়। এটা হচ্ছে উইন্ডোজ বাটন। উইন্ডোজ বাটন থেকে আমরা এখান থেকে এটা কম্পিউটারটা অফ করতে পারি। এরপরে কম্পিউটার রিফ্রেশ করে কীভাবে, আপনার মাউসের লেফট বাটনে, সরি রাইট বাটনে ক্লিক করবো। মাউসের রাইট বাটনে ক্লিক করলাম, এই যেখানে চলে এসছে নিচে 3 নম্বরে রিফ্রেশ, 3 নম্বরে রিফ্রেশ আমরা এখানে ক্লিক করব, রিফ্রেশ হয়ে যাচ্ছে, দেখতে পাচ্ছেন। আর ল্যাপটপ কীভাবে অন করবেন, ল্যাপটপ অন করার জন্য এই যে এই বাটনটা, এই যে এখানে এই বাটনটাতে ক্লিক করলে আপনার ল্যাপটপটা অন হবে, এই বাটনে ক্লিক করলে ল্যাপটপটা অন হবে। আর এটা হচ্ছে আপনার, এটা হচ্ছে ডেস্কটপের পাওয়ার বাটন সুইচ। আর একটা দেখছিলাম, এই যে এটা হচ্ছে ডেস্কটপের সিপিইউতে থাকে পাওয়ার বাটনের সুইচ, এখানে থাকে। আমি আবার আরেকবার দেখাই, এই যে এই সিপিইউতে থাকে, এই যে এই বাটনটাই হচ্ছে পাওয়ার বাটন, আপনারা এখান থেকে পাওয়ারটা অন করতে পারেন। আমি এখন আপনাদেরকে অনেক কিছু দেখালাম বেসিক জিনিস কম্পিউটারের। আমাদের আজকে প্রথম পর্ব শুরু হলো। আমরা ইনশাল্লাহ প্রত্যেকদিন এখন দেখব কীভাবে কম্পিউটারের বেসিক কোর্সগুলো শুরু করা যায়। আমরা আজকে প্রথম পর্ব মিনিমাম 20টা পর্ব দিয়ে আমরা শেষ করার চেষ্টা করবো। এটা হচ্ছে প্রথম পর্ব। তা আপনারা যারা আগ্রহী, যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করবেন, না হলে দরকার নেই। আর যদি এখন তো ভালো লাগে তাহলে অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। আর যারা ইতিমধ্যে আমার চ্যানেল সাবস্ক্রাইব করে গেছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। আমি এখানে আপনাদেরকে একটি গুরুত্বপূর্ণ জিনিস দেখাবো, সেটি হচ্ছে দেখেন আপনারা টুল এই টাস্কবারে আমার একটা ফোল্ডার ওপেন করা আছে, একটা স্ক্রিন রেকর্ডার অন করা আছে, ধর দুইটা বা তিনটা PNG file open করা আছে। এইগুলো আমি একসাথে চাচ্ছি মিনিমাইজ করবো। আমরা চাচ্ছি এই তিনটা জিনিস বা মানে এক কথা আমরা যতগুলো ফাইল ফোল্ডার ফাইল PDF file বলেন, অডিও বলেন, ভিডিও বলেন, আপনি সবগুলো একসাথে এক ক্লিকে মিনিমাইজ করবেন। সবগুলো একসাথে এক ক্লিকে মিনিমাইজ করবেন। কীভাবে করবেন আমি দেখাচ্ছি। এই যে এটা হচ্ছে আপনার কিবোর্ডের, এটা কি, এটা হচ্ছে কিবোর্ডের উইন্ডোজ বাটন, এটা হচ্ছে কিবোর্ডের উইন্ডোজ বাটন, আর এটা হচ্ছে ডি। এই দুইটা একসাথে চেপে ধরলে বা আপনার Windows key plus D button চেপলে সবগুলা ফাইল ফোল্ডার একসাথে মিনিমাইজ হবে। কীভাবে হবে আমি এখন দেখাচ্ছি। আমি এখন আমার ল্যাপটপ থেকে উইন্ডোজ বাটন ধরে প্লাস ডি চেপে ধরবো, দেখবেন সবগুলো মিনিমাইজ হয়ে যাবে। দেখছেন আমি ডেস্কটপে চলে আসছি, উইন্ডোজ ডিসপ্লে সবগুলো ফাইল মিনিমাইজ হয়ে আমি এখন ডিসপ্লেতে চলে আসছি। এটা হচ্ছে খুব মানে চমৎকার একটি নিয়ম। তো আমি এরকম আরও বেশ কিছু টুলস আমি আপনাদেরকে দেখাবো, যেটা জেনে আপনারা খুবই উপকৃত হবেন আশা করি, এবং আপনাদের অনেক কাজে লাগবে। একেবারেই ফ্রিতে আমি এগুলো আপনাদেরকে শেখাবো, একেবারে ফ্রিতে। আমি আবারও বলছি, যদি আপনাদের ভালো লেগে থাকে দেন লাইক কমেন্ট শেয়ার করবেন, আদারওয়াইজ প্রয়োজন নয়। আর যাদের একান্ত ভালো লেগে থাকে আপনারা সাবস্ক্রাইব করে দিবেন। সবাইকে ধন্যবাদ। আজকের কন্টেন্ট আমি এখানে শেষ করতে যাচ্ছি, পরবর্তী কন্টেন্ট শুরু করবো আর একদিন বা দুদিন পরে। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।